আয় আল্লাহ, অসংখ্য গুনাহ করলাম। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ জানে নাই, দেখে নাই, তুমি তো দেখেছো আল্লাহ। মালিক, তোমার কাছে বারে বারে ফিরে আসি রে মালিক, দয়া করে জিন্দগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, জিন্দগির গুনাহ মাফ করে আমাদের আমল নামাকে পবিত্র বানায় দাও। আয় আল্লাহ, তোমার নবী বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল লা যানবা লাহু। আয় আল্লাহ, তওবা করলে আমল নামায় কোনো গুনাহের অস্তিত্বই থাকে না। আয় আল্লাহ, আমাদের তওবাকে তওবায়ে নাসুহা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকের মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যুব সমাজকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই মসজিদকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মসজিদের যারা দাতা, আয় আল্লাহ, মসজিদে যারা ডোনেশন করে, মসজিদের জায়গা যারা দিয়েছেন, বিভিন্ন সময় যারা সহযোগিতা করে, আয় আল্লাহ, সবার দান সদকাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তোমার কাছে আমাদের দরখাস্ত মালিক, এলাকার সমস্ত মুর্দেগানকে মাফ করে দাও। আয় আল্লাহ, অনেক বছর আগে আমাদের আত্মীয় স্বজন মারা গিয়েছে, আয় আল্লাহ, তাদের কবরকে আপনি রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আয় আল্লাহ, সবার কবরকে রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ হিসাবে কবুল করে নাও। মালিক, আমাদের অনেকেই দুঃখী বাবা নাই, আমাদের অনেকের দুঃখিনী মা নাই। আয় আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই। আয় আল্লাহ, ঠান্ডা মাটির ঘর, অন্ধকার কবরে কেমনে শুয়ে আছে জানি না। আয় আল্লাহ, এত ব্যস্ত হয়ে গিয়েছি মা বাবার কবরের পাশেও গিয়ে দাঁড়াইতে পারি না। আয় আল্লাহ, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সমস্ত সওয়াব তুমি মদিনাওয়ালার রওজায় পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের পিতামাতার কবরেও পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের পিতামাতার কবরকে আজকে এই মাহফিলের উসিলায় মাফ করে দাও। আয় আল্লাহ, কোরআনের তেলাওয়াতের সমস্ত সওয়াব আত্মীয় স্বজনের কবরের মধ্যে পাঠায়া দাও। আয় আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, যেদিন আমাদেরকে মৃত্যু দিবা মালিক, ইমানের সাথে মাইরো মালিক গো। আয় আল্লাহ, আমাদের আপন বলতে কেউ নাই। আয় আল্লাহ, সবাই নাম জানে, তবু বলবে লাশের গোসল কখন, লাশটার জন্য মাইকিং হয়েছে কি, লাশের জানাজাকে পড়াবে। সবাই বলবে লাশটাকে কোন জমিনে কবর দেয়া হবে, সবাই বলবে লাশের জন্য গরম পানি করা হয়েছে কি।
সবাই বলবে লাশের জন্য তিন টুকরা কাপড়ের কাপড় কিনা হয়েছে কি? সবাই বলবে লাশের জন্য মসজিদ থেকে খাটুল্লা আনা হয়েছে কি? আয় আল্লাহ, ওই সময়টা আসার আগে ইমানি দৌলত দিয়া আমাদের তওবার সাথে আমাদেরকে সুন্দর মৃত্যু আমাদেরকে দিও আল্লাহ। আয় আল্লাহ, কবর ভয়ঙ্কর ঘর মালিক, ভয়ঙ্কর ঠান্ডা মাটির ঘরে থাকার শক্তি সাহস কোনোটাই নাই। আয় আল্লাহ, একাকিত্বর ঘর, পোকামাকড়ের ঘর, আয় আল্লাহ, এই কোন শক্তি আমাদের নাই গো আল্লাহ, দয়া করে আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই। আজকের গুনাহ মাফ করেন, আগামীকালকের গুনাহ মাফ করেন, অতীতের গুনাহ মাফ করেন। আয় আল্লাহ, জিন্দেগি গুনায় গুনায় অবহেলায় খাটছে আল্লাহ। আয় আল্লাহ, সংসার সংসার কইরা কইরা এই জিন্দেগি খাটায় দিতেছি আল্লাহ। আয় আল্লাহ, তোমারে খুশি করার তৌফিক দান করো মালিক। আয় আল্লাহ, এই মাহফিলের ইন্তেজামি কমিটি যারা, সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমার ডান পাশে মুরব্বী বাবা বসা, আয় আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। আয় আল্লাহ, উপস্থিত সবাইকে আপনি মাফ করেন। আয় আল্লাহ, আমাকে যারা মহব্বত করে এখানে বয়ানের সুযোগ দিয়েছেন আল্লাহ, আয় আল্লাহ তুমি তাদের সাথে আমাদের সবাইকে জান্নাতে থাকার তৌফিক দান করেন। মালিক, জান্নাতে গিয়া তোমার নবীর খেদমত করার তৌফিক দিও আল্লাহ। তোমার নবীরে না দেখাইয়া কবরে নিও না, অন্তত স্বপ্নে একবার হলেও দেখায়ও। ও মালিক, তোমার নবীর রওজার সামনে গিয়া অন্তর থেকে কলিজা ছিঁড়া সালাম দেওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, এই দুই চোখে সবুজ গম্বুজ না দেখায়া মৃত্যু দিও না। আয় আল্লাহ, তোমার ঘর খানায় কাবায় তোয়াফরত অবস্থায় আমাদেরকে মৃত্যু দিও। তোমার নবীর রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেওয়া অবস্থায় আমাদেরকে মৃত্যু দিও। আয় আল্লাহ, জিহাদ অবস্থায় আমাদের মৃত্যু দিও। আয় আল্লাহ, কোনো এক ঠান্ডার রজনীতে কনকনা রাতে ওযু করার পর তাহাজ্জুদের মুসল্লায় আমাদেরকে মৃত্যু দিও মালিক। সর্বোপরি কল্যাণের মৃত্যু দিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে শেষ দরখাস্ত আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতে আবারও একসাথে হওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ, সবাই নামাজি বানায়া দাও। আয় আল্লাহ, দান যারা করছে সবার দান কবুল করো। আয় আল্লাহ, এক ভাইয়ের দুই কন্যা সন্তান, আয় আল্লাহ, অবুঝ অবস্থায় দুনিয়া থেকে তুমি নিয়ে গেছো। আয় আল্লাহ, তারে উত্তম বদলা দান করো। আয় আল্লাহ, দুনিয়াতেও দাও, আখেরাতেও দিও। আয় আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছেন, মা বোনরা বাসা থেকে দোয়া করতেছেন। আয় আল্লাহ, সবার মনোবাসনা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিনা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।